ফ্রেন্ডস, এই যে অপরেশন সিন্দুর ভারতবর্ষের তরফ থেকে চালানো হলো পাকিস্তানের ওপর, মোদিজি পাকিস্তানের ওপর অপরেশন সিন্দুর চালিয়েছেন, পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়েছে এই অপারেশন সিন্দুরের মাধ্যমে। তো এতে মানে মমতা_ব্যানার্জী মোদিজির ওপর আক্রমণ করছিল, গতকাল আমি দেখছিলাম। এই যে অপারেশন সিন্দুর জঙ্গিদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে, জঙ্গি ঘাঁটি উড়িয়েছে, ধ্বংস করেছে, জঙ্গিদের ধ্বংস করেছে, এইখানেই জঙ্গিরা ক্ষিপ্ত। কারণ জঙ্গিরা তো সিঁদুরের বিরুদ্ধে, আর সেই সিঁদুরই জঙ্গিদের ধ্বংস করলো, জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করলো। এই যে এই সিঁদুর, এই সিঁদুর ছিনিয়ে নিয়েছিল জঙ্গিরা। ওই যে মহিলারা গেছিল ইয়েতে কাশ্মীরে, তাদের সিঁদুর এই জঙ্গিরা ছিনিয়ে নিয়েছিল, আর এই সিঁদুরই জঙ্গিদের ধ্বংস করলো। আর মমতা_ব্যানার্জী বলছে যে মমতা_ব্যানার্জির খুব কষ্ট হয়েছে, আসলে জঙ্গিরা মমতা_ব্যানার্জিকে কিছু বলেছে, হুম, যে জঙ্গিদের খুব আঘাত লেগেছে, সেই জন্য মমতা_ব্যানার্জী জঙ্গি তোষণ করার জন্য মোদিজিকে আক্রমণ করেছে। এই সিঁদুর কেন জঙ্গিদের ধ্বংস করলো, এটাই আর কি মেন বক্তব্য। তারপরে এইসব আক্রমণ, এই এটা আর কি মেন বিষয়। এটাকে বিষয় রেখেই মোদিজিকে উল্টোপাল্টা কথা বলছিল, তোমরা সবাই জানো মোদিজির বিরুদ্ধে কিরকম আক্রমণ করছিল। তো এটা আর কি মেন বিষয়, জঙ্গিরা সিঁদুরের বিরুদ্ধে, আর সেই সিঁদুরই জঙ্গিদের ধ্বংস করে দিচ্ছে। এই জন্য মমতা_ব্যানার্জির খুব কষ্ট হয়েছে, তাই জঙ্গিদের হয়ে ফোকর দালালি মারতে এসছে, জঙ্গি তোষণ করছিল, এ আর কি বিষয়। তো বুঝে নাও, তৃণমূল হচ্ছে একটা জঙ্গিদের দল, জঙ্গিদের পার্টি। তাই তৃণমূলকে ধ্বংস করো, পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়ো, এটা আর কি বিষয়। তারপরে এরকম অপারেশন সিন্দুরের মতন আরও অনেক অপারেশন সিন্দুর দেখা যাবে, দেখতেই পাবে। পশ্চিমবঙ্গ হবে অপারেশন সিন্দুর। এই বাংলাদেশের জঙ্গিগুলো, পাকিস্তানি জঙ্গিগুলো যে এই পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানানোর পরিকল্পনা করে রেখেছিল, তাদের ওপরেও অপারেশন সিন্দুর চলবে, এটা তোমরা সবাই দেখতে পাবে। তো এই জঙ্গিদের ধ্বংস করা হবে, জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হবে, জঙ্গিদের অস্তিত্ব ডিলিট করা হবে, জঙ্গি মুক্ত ভারতবর্ষ বানানো হবে, জঙ্গি মুক্ত পশ্চিমবঙ্গ বানানো হবে, জঙ্গি মুক্ত ওয়ার্ল্ড বানানো হবে। এটা আমাদের লক্ষ্য, এটা আর কি বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়, ভারত মাতা কি জয়।